এ কিরে, তুই আমার সাথে কি পারবি? হাই রে পোলান রে, কি টানাটানি করে রে টেডির সাথে। আমার শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। আমি যদি মনে করো যে এনে যদি পাওনারা দেই, হ্যাঁ, অস্ট্রেলিয়া ভূমিকম্প হয়ে যাবো জানো। তাই আর কইলাম না, বেশি কইলে আবার রোজা রমজানের মাস তেলে পইরা মইরা গেলে তখন আবার সমস্যা। ছবি তুলবা? আচ্ছা ঠিক আছে, তুলো তুলো, ছবি তুলো। ছবি তো তুলবা, আর তো কিছু না। তোমরা চাইলে তো এর চেয়ে বেশি কিছু জান প্রাণ সবই দিয়ে দিতাম। এনে সামান্য একটা ছবি তুলবা, তাই যদি না করো তাইলে কি হইলো? এ সে আরেকজনে যা কি করতেছে রে রোজা রমজানের মাসে রে আল্লাহ। আচ্ছা তুলো। ওয়াও, এই হে মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা তো সুন্দরী আছে। ও আমার কিউট ফ্যান্স। হ্যাঁ দেখতে হবে না কার ফ্যান্স, টেডি টেডি বুঝতে হবে ভাইয়া। আহো এই এ হে কারণ ডাক দিল রে। আচ্ছা আপু এই যে আইতাছি আইতাছি, এই যে সরো সরো সরো, সামনে থেকে সরো, ল্যাং খেয়ে পড়ে যাম গা তো। এত বড় দেহটা নিয়ে যখন আমি ল্যাং খেয়ে পড়ে যাম গা, তখন কি তোমরা হসপিটালে নিয়ে দিবা? এর আগের বার ল্যাং খেয়ে গোয়া মা বিষয় গেছে গা, 3 দিন উঠা পারিনি। আচ্ছা ওই দেখ দেখ আর একটা কোন চিপা দিয়ে ঢুকে রে। হাই এ বলান রে, কি আর কমু রে, বুঝছি তগরে জুম করে করে দেখান লাগবো। আচ্ছা ঠিক আছে। এই জার্সি নাম্বার 7, তুমি তো ঠেলা ঠেলি করো কে? ওরে বাবা রে, কাকু কি হাসি দিছে রে, মাথা নষ্ট হাসি রে বাবা। আচ্ছা যাই হোক বুঝছি উনি খুশি হয়েছে, ওনার খুশিতেই খুশি আমি টেডি, ওনাদের খুশিতেই আমি খুশি। যাই ঠিক আছে। এ আরেকজনে দেখ বাচ্চাটারে কেমন করে কোলে নিয়ে রাখছে রে আল্লাহ। দাও দাও আমার কাছে দাও, তাও তো হয় উবা করে বাচ্চাটারে কষ্ট দিয়ে লাভ আছে। টেডি আছে না, টেডি থাকতে এত কি এর চিন্তা। এই আয় বেটা, এই নেই, এদিকে আয়, এদিকে আয় বেটা, চুলের এই অবস্থা কে? তোরে কিন্তু দইরা আমি পুং দিয়ে দিম কইলাম, বুঝোস না বুঝছি। তখন এক ডোজ কিটা পুষাং দান লাগবো, তাইলে বুঝবি তোরা। যাই এই সর, যাওয়ার দেশে ল্যাং খেয়ে পরে পইরা যাম গা, বারবার করে কইতাছি। এমনি কিন্তু রোজা রমজানের দিন সারাদিন রোজা রেখে মাথা মতো আমার হিট হয়ে গেছে গা একবারে পুরা। তোর কিন্তু ওই হাতের গ্যান্টারি দিয়ে তোর বাইরে আমি কয়ে দিলাম। এই আয় নিয়ে যাম গেছকা। এ আমি সুন্দরী ভাই বা সুন্দর দুটা লাইছি, এদি বেডা হে মানিজ্য তো আমার ভালো হয়ে গেল গা, পাংচার হয়ে গেল গা। জোরও ভাল লাগলো না আমার, এটা মোটেও ভাল লাগলো না আমার, তখন কান্দাইতেছে। এই সুন্দরী কি অবস্থা তোমার, একটু সামলাও, এখন তো আমার কান্দাইতেছে। আর মিঠাই খাবাই কি? ওই যে পিছনে ওই যে ছাড়াই নিয়ে ঘুরতেছে। তোমরা যদি খাবার চাও তাইলে এই টাক্কু খাবি। ও আচ্ছা খাবো না বুঝছি, ওরা মানবতা মানুষ, টেডি টেহা বাঁচাই দিল। যাই হোক সমস্যা নাই, এটা দিয়া পরে আমি অন্য কিছু খামনি। Bye bye, see you.